অনেক দিন পর আবার একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ পেয়ে চলে এসেছি বিয়েবাড়িতে। তো দেখো, আমি আর আমার বর আজকে same same matching matching dress পরেছি। আমিও একটা সিকোয়েন্সের শাড়ি পরেছি ব্ল্যাক কালার, আর ও একটা ব্ল্যাক কালারের পাঞ্জাবি পরেছে, আর মিমি পরেছিল একটা নতুন ড্রেস। তো এসে তারপরে খানিকক্ষণ ফটো তোলার পরে নিয়ে নিয়েছিলাম গরম গরম ফিশ বল, আর সাথে ছিল পনির পকোড়া। তো ফিশ বলটা বেশ ঝাল ঝাল, গরম গরম খেতে তো বেশ ভালো লাগছিল। মিমির ড্রেসটাও নতুন, যাই হোক। আর মা এই শাড়িটা পরেছিল, এটা হচ্ছে শ্রীনিকেতন থেকে কেনা হয়েছিল, আর বাবা ওই ড্রেসটা পরেছিল। তো চলো, বাবা এখানে যেহেতু মামা হয় সেই জন্য বাবা দান করবে বলে বসে গেছে। তো এই হচ্ছে মানে প্রীতমের পিসির মেয়ে, যেটা হচ্ছে আমার দিদি হবে, আর এই হচ্ছে জামাইবাবু। তো বাবা এখন দান করছে এখানে বসে, আর ওইদিকে মিমি, আমি, আমরা সবাই বসে দেখছিলাম আর ভিডিও করছিলাম। বাবা বলেছিল একটু ভিডিও করে রাখতে। তো চলো, দান হয়ে গেছে, বিয়ের পর্ব শেষ। তারপরে আমরা খেতে বসে গেছি। প্রথমে দিয়ে দিয়েছে বাটার নানপুরি। আমার নানপুরি খেতে খুব একটা ভালো লাগে না, যেহেতু একটু পাউরুটি টাইপস হয়ে যায়, কিন্তু এই নানপুরিটা এত সফট ছিল, এত সুন্দর খেতে ছিল যে কি বলবো। তার সাথে দিয়ে দিয়েছিল চানা মশলা। তো এটা কিন্তু আমার খেতে বেশ ভালো লেগেছিলো, খুব টেস্টি ছিল। যেহেতু গরম গরম দিয়েছিল সেই জন্য খুব ভালো লাগছিলো, বাট একটু গরম ছিল, যেহেতু বৃষ্টি পড়ছে আর সাথে খুব গরম ছিল, ওই জন্য একটু কষ্টও হয়েছে বটে। তারপরেই দিয়ে দিয়েছে দেখো গরম গরম ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা ম্যারিনেটটা এত সুন্দর হয়েছিল না, ধনেপাতা কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো পাওয়া যাচ্ছিল, কিন্তু গরম ছিল বলে একটু ঝাল ঝালও লাগছিল। সাথে দিয়ে দিয়েছিল স্যালাড আর কাসুন্দি। তারপরেই দিয়ে দিয়েছিল মহারানি পোলাও, সাথে হচ্ছে চিকেন কোরমা। এই দুটো কম্বিনেশনও খুব ভালো। তবে আমার মনে হয়েছে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা এই পোলাওটার সঙ্গে আরও বেশ ভালো যেত। তো দেখো, তারপরেই দিয়ে দিয়েছিল এরকম ঘন ঘন আমের চাটনি, সাথে এই পাঁপড় ভাজা, আর দিয়ে দিয়েছিল রাজভোগ, যেটা খেতে খুবই টেস্টি ছিল। রসগোল্লা থেকে এই রাজভোগটা বেশি ভালো লাগে। আর তারপরে দিয়ে দিয়েছিল মালাই চপ সন্দেশ, তো এটাও ভালো ছিল। তারপরে দিয়ে দিয়েছিল এরকম বাটি করে ম্যাঙ্গো আইসক্রিম, সাথে পান।